আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু,
শ্রীবল্লভপুর মৌজা।
দেশ ও প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আপনাদের চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলেন,
দর্শক, আমি আর বাচ্চু যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা বলি।
ভালো বলেন।
মৌজা হিসাবে আমাদের শ্রীবল্লভপুর মৌজা।
হ্যাঁ,
আর প্রথমে চেনার জন্য সুন্দর জায়গাটা দেখিয়ে দিচ্ছি এবং আমাদের কুমিল্লা উন্নয়ন হচ্ছে যে একটা দৃশ্য দেখাচ্ছি।
নশো পঁয়ষট্টি,
আর একটা হলো আমাদের কুমিল্লা যে
মৌজা নাম্বার নশো পঁয়ষট্টি। আচ্ছা, আমি ভিডিও বাথরুমে
যেটা ফ্লাইওভার হচ্ছে আমাদের হাইওয়ে রোডে,
পাঁচটা মিনিট পরে কল দিন।
যেটা নাকি you flyover হবে এবং মোটামুটি অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচটা মিনিট পরে কল দিন।
এই যে দেখাচ্ছি আমি, এটা ঠিক এইটার সরাসরি ইউটার সরাসরি দক্ষিণ পাশে যেটা একটা রাস্তা ঢুকছে, এখনও মূলত রাস্তাটা এখনও পাকা হয়নি, আমি দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। তো এখানেই সুন্দর একটা জায়গা আছে। জায়গার পরিমাণ কতটুকু?
দুই ঘন্টা চারশো।
চার শতকের একটা জায়গা আছে। এটা এটা নাকি দুই দিক দিয়ে রাস্তা আছে, আমি দুই দিক দিয়ে রাস্তাটা দেখিয়ে দিব, সাথেই থাকুন। তো এখনই চাইলে এখনই বাড়ি করতে পারবেন, যেহেতু বিশ্বরোডের পাশে। এই হলো রাস্তাটা, আপনি বিশ্বরোড থেকে এই সরকারি জায়গা থেকেই সরাসরি চলে আসবেন এবং এটা সরকারি রাস্তাই হবে। আর যেহেতু খালপাড়ের রাস্তা, এই রাস্তাটা সরাসরি বিজয়পুরের দিকে চলে গেছে এবং রাস্তা এখন কাঁচা আছে, ইনশাআল্লাহ হবে দুদিন আগে আর পরে। তো এখনই চাইলে এখনই নিয়ে রাখতে পারবেন। তো এই পর্যন্ত সরকারি জায়গা, চার শতাংশের প্লট, ঠিক এই প্লটটাই। এই হলো সরকারি জায়গা আর এই হলো প্লটটা। আর আমি যদি দেখাই, দেখেন এখনও কিন্তু আসলে বসবাস শুরু হয়ে গেছে, চাইলে এখনও বাড়ি করতে পারবেন। তবে এই সামান্য এটুকু রাস্তা, পাকা রাস্তা থেকে এটুকু রাস্তা এখনও কমপ্লিট হয় নাই, শুধু এটুকুই সমস্যা। আর চাইলে এখনই বাড়ি করতে পারবেন, এইখানেই চার শতক জায়গা। তবে এটার প্লাস পয়েন্ট, দুই দিক দিয়ে রাস্তা পাইছে, যেহেতু এখানে প্লট করা হয়ে গেছে।
অনেক জায়গা সেল হয়ে গেছে, হাউজিংয়ের মতো অনেক প্লট করা হয়ে গেছে। আমি ওই প্লটগুলিও দেখিয়ে দেব। এইখানে আরেকটা রাস্তা আছে বারো ফিটের, এই যে দেখেন, এই যে এটাও আবার এই যে সরকারি যেটা ঢুকছে ওটার সাথে যে অ্যাড হয়ে যাবে। এই যে এখান দিয়ে বারো ফিটের রাস্তা, এই বারো ফিটের রাস্তা দিয়ে এইখানে চার শতক। এই যে দুইটা পিলার দেখতে পাচ্ছেন, এই একটা পিলার আর এই একটা পিলার, এর মধ্যেই চার শতক জায়গা মোটামুটি সেল হবে। মৌজা হিসাবে হলো শ্রীবল্লভপুর মৌজা। আর এ পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিই। আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস ছত্রিশ লক্ষ, চার শতক ছত্রিশ লক্ষ।
নাম্বারটা zero one double seven five.
তারপরেও যখন ফাইনালি নেবেন, আমার প্রত্যেকটা জায়গায় বলা থাকে একটু কথা বলার সুযোগ আছে, কথা বলে মালিকের সাথে একটু কম করা যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।